যে শয়তান আমাদের প্রকাশ্য দুশ্মন। এই শয়তান মানুষকে পথভ্রষ্ট করে। শয়তানের কিছু মাস্টার প্ল্যান আছে, মানে একটা বৃহৎ পরিকল্পনা আছে, বড় বড় কিছু পরিকল্পনা করে। অনেকভাবে শয়তান মানুষকে পথভ্রষ্ট করে। তার মধ্যে মৌলিক পথভ্রষ্ট করে চারটি মাস্টার পরিকল্পনা করে, মাস্টার প্ল্যান করে। একটা হলো আল্লাহ কোরআন বলছে সূরা নিসা 119 নম্বর আয়াত, সেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন শয়তানের এক নম্বর পরিকল্পনা হলো ওয়ালা উদিল্লান্নাহুম, আমি তাদেরকে পথভ্রষ্ট করব, আমি তাদেরকে অবশ্যই অবশ্যই পথভ্রষ্ট করব, মানে সঠিক পথ থেকে তাকে বাতিল পথের দিকে দাবিতে করব। এটা শয়তানের পরিকল্পনা। তারপরে 2 নম্বর শয়তানের পরিকল্পনা হলো ওয়ালা উমান্নিয়ান্নাহুম, আমি দুনিয়ার কামনা বাসনা ভালোবাসা মহাব্বত তাদের মধ্যে বাড়িয়ে দিব। 3 নম্বর হলো ওয়ালা আমুরান্নাহুম, আমি তাদেরকে নির্দেশ প্রদান করব ফাল ইউতাবাত্তিকুন্না আযানাল আনআম, ধর্মকে বিকৃত করা, ধর্মের মধ্যে শ্রদ্ধান্বেষণ ঢোকানো বা ধর্মকে বিকৃত করা, এটা আমি তাদেরকে নির্দেশ প্রদান করব। এটা হলো 3 নম্বর কাজ। 4 নম্বর কাজ হলো ওয়ালা আমুরান্নাহুম ফালিউগাইয়িরান্না খালকাল্লাহ, শয়তানের 4 নম্বর পরিকল্পনা হলো আমি তাদেরকে নির্দেশ প্রদান করব, কমান্ড করব, তারা যেন আল্লাহর সৃষ্টিটাকে পরিবর্তন করে ফেলে। তাহলে শয়তানের চারটা পরিকল্পনা, একটা হলো আপনার পথভ্রষ্ট করা, 2 নাম্বার হলো দুনিয়ার কামনা বাসনা আপনার ভিতরে সৃষ্টি করে দিবেন, 3 নাম্বার হলো যে ধর্মের মধ্যে একটা অপসংস্কৃতি, ধর্মকে বিকৃত করা, এটা সৃষ্টি করে দিবে, 4 নাম্বার হলো যে আপনাকে অর্থাৎ আল্লাহর সৃষ্টিটাকে পরিবর্তন করে দেওয়ার মতো সে পরিকল্পনা নির্দেশনা আপনাকে দিবে। সম্মানিত উপস্থিতি, এই চারটা মাস্টার পরিকল্পনা করে আমাদের প্রকাশ্য দুশ্মন কিন্তু আমাদেরকে পথভ্রষ্ট করে। আজকে দেখুন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ালা উদাল্লান্নাহুম, আমি তাদেরকে যে পথভ্রষ্ট করব। কিভাবে পথভ্রষ্ট করি? কিছু নমুনাগুলো দেখেন। কিছু মানুষ বলে না যে সব ধর্মই ঠিক আছে, ধর্ম যার যার উৎসব সবার, পৃথিবীতে সব ধর্মই ঠিক আছে, সবাই ভালো, সব ধর্মটাকে স্বীকার করে। এটা ধর্মের মধ্যে একটা বিকৃত, এটা ধর্মের মধ্যে একটা ত্রুটি সৃষ্টি করা। কারণ সব ধর্মই ঠিক না। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে মনোনীত নির্বাচিত ধর্ম হলো ইসলাম। ইসলাম ছাড়া যত কিছু ধর্মের কথা আপনি বলেন না কেন সব কিছু বাতিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে গ্রহণযোগ্যতা পাবে না। তারপরে দেখবেন শয়তান যে আমাদেরকে পথভ্রষ্ট করে, পথভ্রষ্ট করার আরেকটি এজেন্ডা হলো পরনারীর প্রতি আকর্ষণ সৃষ্টি করা। নন মাহরাম যাদের সাথে বিবাহ হারাম নয় তাদের দিকে আকর্ষণ সৃষ্টি করা, এটা শয়তানের একটা এজেন্ডা। তারপরে শয়তান যে আমাদের কামনা বাসনাগুলো বাড়িয়ে দিবে, 2 নম্বর পরিকল্পনা কিভাবে বাড়িয়ে দেয় দেখেন, শয়তান কামনা বাসনা বাড়িয়ে দেয় এভাবে। আমরা যারা কোরআন বুঝি, সহি হাদিস বুঝি, ইসলাম বুঝি, বুঝার পরে অনেক মানুষ আছে একটা কোরআন হাদিস সহি জানে, হারাম হালাল জানে, জিনিসটা হারাম, কিন্তু তারপরেও করে ফেলে। দেখেন না, এই যে ঘুষ দেওয়া, ঘুষ নেওয়া এটা কি হালাল না হারাম? অবশ্যই হারাম। সুদ খাওয়া হারাম, কাবিরা গুনাহ, মারাত্মক অপরাধ, সুদ দেওয়া, সুদ গ্রহণ করা। তারপরেও কিন্তু অনেক মানুষ একটা ভালো চাকরির জন্য ঘুষ দেয়, একটা ভালো চাকরির জন্য ছেলের ভালো একটা প্রমোশন হবে, ছেলের একটা ভালো সরকারি জব হবে, এই জন্য কি দেয়? ঘুষ দেয় চাকরি নেওয়ায়। যদি জিজ্ঞেস করা হয়, ভাই আপনি এত বড় অপরাধটা করলেন, তো কি করব, এত সুন্দর একটা চাকরি যদি এই ঘুষ না নেই তাহলে চাকরিটা পাওয়া যাবে না, আর চাকরিটা যদি না পাওয়া যায় তাহলে আমার সন্তানের ভবিষ্যৎ, একটা ভবিষ্যৎ, যে ভবিষ্যতের একটা নিশ্চয়তা যার উপরে সে নির্ভর করবে, এটার ব্যাপারে তো হতাশা ভুগবে। তো এই যে দুনিয়ার একটা কামনা বাসনা শয়তান তার মধ্যে জাগিয়ে দিল, এর মানে বুঝাইলো যে তুমি যদি চাকরিটা হারাও, এত সরকারি চাকরি বা ঘুষ দিয়া চাকরিটা যদি তুমি না নেও, তাহলে তো তুমি অনেক টাকা পয়সার মালিক হতে পারবে না, তোমার জীবন সুন্দরভাবে চলবে না। তারপরে আপনি দেখেন, এই যে যারা অনেক অভিভাবক আছেন, সকালবেলা ছেলেদেরকে গান শিখা, সারেগামা এই ধরনের শব্দ শিক্ষা দেওয়ার জন্য ঘুম থেকে জাগিয়ে ওই গানের স্কুলের মধ্যে নিয়ে যা। অনেক ফ্যামিলিতে, অনেক এলিট ফ্যামিলির অনেক লোক আছেন, ছেলে মেয়েদেরকে গান শিখান। আবার অনেকে আছেন ছেলে মেয়েদেরকে নায়ক নায়িকা বানান, মানে শিল্পী বানান, চিন্তা কি। আবার অনেকে দেখেন খেলোয়াড় বানান, একটা স্পোর্টস স্কুলের মধ্যে ভর্তি করে দিয়েছেন, মানে সকালে উঠেই তোমার খেলার স্কুলে যাও, গানের স্কুলে যাও, তোমার ড্যান্সের স্কুলে যাও, এই ধরনের চিন্তা ভাবনা করেও কিন্তু অভিভাবক কাজ করছেন। এর মানে কি, যে অনেক বড় খেলোয়াড় হতে হবে তাকে, এই বৈশ্বিকভাবে প্রতিষ্ঠিত হতে হবে। তারপরে একজন গায়ক হতে হবে, শিল্পী হতে হবে, একজন সেলিব্রিটি হতে হবে, এই ধরনের চিন্তা ভাবনা করে। কারণ অনেক কিছু নায়ক নায়িকা হলে বা সেলিব্রিটি হতে পারলে, মিডিয়াতে গেলে, ভালো একটা খেলোয়াড় হতে পারলে প্রফেশনটা বা কেরিয়ারটা অনেক বড় হবে, অনেক টাকা পয়সা পাওয়া যাবে। এই ধরনের চিন্তা চেতনা করেও কিন্তু অনেক সন্তান, অনেক পিতামাতারা কিন্তু সন্তানদেরকে লালন পালন করেন। তো এই যে এটা ওয়ালা উমান্নিয়ান্নাহুম, আল্লাহ তাআলা বলছেন যে শয়তান এই দুনিয়ার প্রতি তার যে লোভ লালসা কামনাটা, এটা শয়তান কিন্তু বাড়াই দিয়েছে। তারপরে আপনি দেখবেন ধর্মের মধ্যে বিকৃত করা, ধর্মের মধ্যে বিকৃত সাধন করা। আজকে যুগ যুগ ধরে ইসলাম যে শয়তান যে এজেন্ডাগুলো নিয়েছে যে আমি তাদেরকে নির্দেশ দিব যেন তারা ধর্মের মধ্যে বিকৃত করতে পারে, ধর্মের মধ্যে ত্রুটি সৃষ্টি করতে পারে। আজকে ধর্মের মধ্যে সবচেয়ে বড় ত্রুটি হলো শিরিক।